এটা হচ্ছে সাগর নিলয় গেস্ট হাউস, Baguran Jalpai. এর আগে আমি অনেকবার এসেছি। আমার তো হোটেলটা খুব ভালো লাগে। এখান থেকে মাত্র 500 মিটার গেলেই সি বিচটা। তোমাদের হোটেলটা আগে দেখিয়ে দিই। এই রিসর্টে কোথায় থেকেছি, কি কি খাওয়া দাওয়া করেছি, সমস্ত ডিটেলস এই ভিডিওতে আছে, শুধুমাত্র তোমাদের জন্য। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অনেকগুলো কটেজ আছে। এটা হচ্ছে আমার রুম। অনেকগুলো বেড আছে, যে কোনো একটা বেডে আমি শুয়ে পড়বো। পুরো টোটালটাই আমার। রুমগুলো খুব সুন্দর, কটেজগুলো খুব ভালো। এটা হচ্ছে বাথরুম। এখানে শুধুমাত্র আমি একাই থাকবো। চলো দুপুরবেলা লাঞ্চ করবো, কী কী খাওয়া দাওয়া করবো সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে আর ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব বা ফলো করেননি, তারা প্লিজ প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর ফেসবুক পেজটিকে ফলো করে দিন, কারণ আপনাদের সাপোর্টই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। নিট অ্যান্ড ক্লিন, পয় পরিষ্কার, রান্না আর খাওয়া দাওয়াটা খুব সুন্দর ছিল। আমি এখানে নিয়ে নিয়েছিলাম ক্যাকড়া সমেত একটি ভেজ মিল। জুদা, এই রিসোর্টটার নাম কি?
সাগর নিরালা গেস্ট হাউস, 26খানা রুম আছে, কটেজ, টেন্ট, বিল্ডিং সব কিছু নিয়ে 26খানা। ফুডিং লজিং নিয়ে package system per head 4 bed আর 6 বেড চলে আসবে 1450।
4 বেড আর 6 বেড, তাই তো?
হ্যাঁ, 4 বেড আর 6 বেডে 1450 per head per day. Fooding থাকবে lunch to breakfast, lunch, snacks, dinner, breakfast. এবার ডবল বেড আর ট্রিপল বেড নন এসিতে 1650 পার হেড পার ডে, সেখানেও 4 টাইম ফুডিং থাকবে, লাঞ্চ টু ব্রেকফাস্ট। তো ডিসেম্বর চলছে, এসি তো লাগছে না। যদি এই গ্রীষ্মকালে আসেন তাহলে প্যাকেজটা 200 টাকা করে হাই থাকবে। যদি এসি নেন 1450 টাকা হবে, 1650 করে 4 বেড 6 বেডে, আর ট্রিপল বেড আর ডবল বেডে 1850 করে পার হেড পার ডে হবে।
যদি বারবিকিউ আলাদাভাবে বনফায়ার করা হয়,
হ্যাঁ, সেটা পার কেজিতে 600 টাকা আসে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাম্পফায়ার সমেত, মানে চিকেন সমেত।
বারবিকিউ,
আর এখানে সাইট সিনও আছে, ঘুরে আসতে পারেন। বাঁকিপুর সি বিচ, কপালকুণ্ডলা মন্দির, লাইট হাউস, পেটুয়াঘাট মৎস্য বন্দর, Haripur sea beach, Purushottampur sea beach, সব কিছু আছে এখানে, ঘুরে আসতে পারেন। আপনারা সবাই আসুন এখানে। আর সি বিচও খুব ভালো, নিরিবিলি একদম। আর হ্যাঁ, একদম নিরিবিলি জায়গা।
শান্ত পরিবেশ বলতে গেলে। ঠিক আছে। তো বন্ধুরা ফাইনালি আমাদের লাঞ্চ হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে লাঞ্চে আমরা কত সুন্দর খাবার খেয়েছি। খাবারগুলো সত্যিই খুব ভালো ছিল। ভালো ছিল তো দাদা?
হ্যাঁ,
তা আমরা এখন একদম সমুদ্রের ধারে যাচ্ছি, রাস্তাটা তোমরা দেখে নাও। তারপরে আজকে আর কোথাও বেরোবো না, কালকে কোথায় কোথায় যাবো সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। সমুদ্রের পাড়টা গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো বন্ধুরা, আমি প্রায় এক বছর পর আসছি, এর আগেও দুবার এসেছি, ঠিক আছে? সেরকম এখানে অতটা ভিড় ছিল না, আর এখন দেখতে পাচ্ছি অনেক লোকজন যাওয়া আসা করছে, ঘুরতেই যাচ্ছে বেসিক্যালি। সবাই পিকনিকও করছে, এই পাশে দেখো পিকনিক করছে, এদিকেও পিকনিক করছে।
পিকনিক পিকনিক
তো চলো, বেশি না, 2-3 মিনিটের হাঁটা পথ, সমুদ্র বিচে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো, আমি এখানে অনেকবার এসেছি। বলো। দারুণ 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 দারুণ। এই সি বিচটা এতটাই সুন্দর, আমার মেয়ে নিয়ে 7-8 বার এসেছি, খুব ভালো লাগে। সমুদ্র বিচ ঘোরা হয়ে গেছে। দাদা কেমন লাগছে সমুদ্র বিচটা?
খুব সুন্দর, সবাই আসবেন।
ভালো লাগছে তো?
হ্যাঁ, খুব সুন্দর, দারুণ।
পরিবেশটা কেমন বলো?
হোটেলটাও খুব সুন্দর, ইয়েটাও খুব।
অ্যাটলিস্ট দীঘার মতন নয় কিন্তু।
না না, দীঘার মতন এত ভিড় জমজমাট নয়, খুব সুন্দর থাকার মতন, নিরিবিলি, ফ্যামিলি নিয়ে আসার মতন,
এবার আমরা রুমে যাচ্ছি, রুমে গিয়ে আমি ফ্রেশ হবো, তারপরে সন্ধ্যাবেলায় বেরিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? গাড়িটা কেমন চালালাম বলো?
খুব সুন্দর। Pintu number 1 driver.
Number 1 বলো না, আমার আগেও নাম্বার 1 অনেকে আছে।
সন্ধ্যাবেলায় এই যে রিসোর্টটা আছে তার ভিউটা দেখো। এই জাস্ট আমি ফ্রেশ হয়ে ঘুমিয়েছিলাম বিকেলবেলা খাওয়া দাওয়ার পর, এখন উঠলাম, একদম অন্ধকার। সন্ধ্যাবেলায় আপনারা এখানে এসে বসে স্ন্যাক্স, চা, কফি সব কিছু খেতে পারেন। সুন্দর লাইটিং দিয়ে সাজানো, একদম অসাধারণ লাগবে। এটা হচ্ছে হোটেলটা। একটু আগেই শিয়ালের প্রচণ্ড ডাক শুনতে পাচ্ছিলাম। এই যে লেজার লাইটটা দিয়েছে, দেখতে পাচ্ছ? লেজার লাইটটা কেমন লাগছে? ও কি খেয়েছে? এই তুই কিছু খেয়েছিস? খাসনি? কিছু খাসনি? 500 মিটার গেলে কত অন্ধকার দেখেছ?
হ্যাঁ, দারুণ
আর এদিক দিয়েও যাওয়া যায়।
দারুণ লাগছে কিন্তু, বলো পুরো ভূতের। চলো ভূতের সিনেমা দেখবো একটা, এসো।
সেই তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সমুদ্র বিচের দিকে, মানে সমুদ্র সৈকতে। দাদার এটা আবদার। ডিনারটা আমাদের কমপ্লিট, খুব সুন্দর খাওয়া দাওয়া করলাম, চিকেন মিল নিয়েছিলাম। এবারে গিয়ে শুয়ে পড়বো, তারপরে কালকে সকালে দেখাবো তোমাদের কোথায় কোথায় যাচ্ছি। তো আমি স্নান করে নিয়েছি, এবারে ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে কী কী আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো টাটা। খাবারটা কেমন হয়েছে ব্রেকফাস্টটা?
খুব সুন্দর হয়েছে, সব গরম গরম লুচি, তরকারি, বেগুন ভাজা, খুব সুন্দর ব্রেকফাস্ট, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর মেনু।
একদম পেট ভরে, তাই তো? ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট হয়ে গেল। খুব সুন্দর গরম গরম লুচি আর তরকারিটা, রসগোল্লা, বেগুন ভাজাও দিয়েছিল, দারুণ খেতে লেগেছে। এরপরে আমরা কোথায় কোথায় যাব সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।
স্থানীয় বাসিন্দা, প্লাস এনার এই দোকানটাও আছে। কাকা, এখানে ঘোরার কি কি জায়গা আছে?
ঘোরার জায়গা মানে এটা আমাদের Baguran Jalpai নতুন সিবি। ঘোরার জায়গা হচ্ছে আমার হরিপুর ব্রিজ আছে, তারপরে তোমার জুনপুট ব্রিজ আছে। জুনপুটে হয়তো ততটা গন্ধ শুনতে পারবে না, শুটকি মাছের গন্ধ আছে ওখানটায়। তারপরে তুমি বাঁকিপুট ব্রিজে চলে যেতে পারবেন, ওই দীঘার মতন শান দেওয়া আছে ওপরে বসে।
আর এখানে একটা কি মন্দির আছে?
হ্যাঁ, কপালকুণ্ডলা মন্দির, দরিয়াপুর লাইট হাউস, আর ওটা বঙ্কিমচন্দ্র বেড়াতে এসে যে বইটা রচনা করেছিল। পরে পেটুয়াঘাট বন্দর হচ্ছে আমাদের লাস্ট। পেটুয়াঘাট হ্যাঁ, বিশাল, শঙ্করপুরের চাইতে বড় বন্দর।
বন্দরটা দেখার আছে? আচ্ছা
ওখান থেকে তুমি যদি আকাশ পরিষ্কার থাকে গঙ্গাসাগর, বকখালি সব দেখা যায়। বর্ষাকালে যখন আসবে আমাদের দোকানের সামনে স্নান করবে।
আচ্ছা আচ্ছা, দূরে দিয়েছে ওখানে সবই পাওয়া যায় মোটামুটি।
বর্ষাকালে এলে। আমি 5 বছর হয়ে গেল। হ্যাঁ, আমাদের রান্না বান্না অর্ডার দেয় কলকাতা থেকে অনেক পার্টি আসে, আমরা রান্না বান্না করে দিই। মাসটায় লোকজন হয় বেশি, ঘুগনি মুড়ি চা মাংস চিকেন টিকেন আমরা রান্না করি।
দেখতে পাচ্ছ দাদা এখন গাড়ি চালাচ্ছে। আমরা এখন এই Baguran Jalpai থেকে ডাইরেক্ট যাচ্ছি মন্দারমণি সি বিচের দিকে। পিছনে দিদিও আছে। তো চলো মন্দারমণি সি বিচে গিয়ে দেখা হবে।
এখন আমরা এই পুরুষোত্তম ব্রিজ থেকে ডাইরেক্ট চলে যাচ্ছি মন্দারমণি সি বিচের ধারে। সেখানে মৈনাক হোটেল আছে, মৈনাক হোটেলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দীঘা 33 আর মন্দারমণি 10 কিলোমিটার।
মন্দারমণি মৈনাক হোটেলের সামনে চলে এসেছি আমি। মৈনাক হোটেলটা এত সুন্দরভাবে সাজিয়েছে আর অনেকটাই বড় করেছে। এই জায়গাগুলো ছিল না আগে, অতটাই ছিল। ওই সাদা গেঞ্জি পরে লোকটা দাঁড়িয়ে আছে, ওইখানটা অতটাই ছিল, এখন আবার বানিয়েছে। এখানে মাটি ফাটি করে দারুণ পজিশনটা দারুণ করে দিয়েছে। এখানে একদম বসে আপনারা এনজয় করতে পারবেন। আমরা এখানে এসেছিলাম ঘুরতে, এবার এখান থেকে আবার Baguran Jalpai চলে যাচ্ছি। Baguran Jalpai গিয়ে দুপুরে লাঞ্চ করবো, তারপর কোথায় কোথায় যাবো তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো। এগুলো হচ্ছে সবেদা, দেখো সবেদা, কত সবেদা দেখেছো? প্রচুর সবেদা, সবেদা গাছ এটা এই রিসোর্টের মধ্যেই আছে।
মন্দারমণি মৈনাক হোটেল থেকে ঘুরে এসে আবার দুপুরের লাঞ্চ আমরা করতে বসে পড়লাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার মধ্যে দিয়েছিল ভাত, ডাল, আলু পোস্তর তরকারি, পান্তুয়া, চাটনি, পাঁপড়ও আছে, প্লাস বাঁধাকপির তরকারি। আর আমি নিয়ে নিয়েছিলাম গলদা চিংড়ির মালাইকারি। দারুণ টেস্ট আর খুব সুন্দর রান্না এই রিসর্টে বা এই হোটেলে করে। বাগুরান জলপাইয়ের যে রিসোর্টটায় আমরা আছি সেখান থেকে প্রায় 20 কিলোমিটার দূরে এই সি বিচটি অবস্থিত, বাঁকিপুর সি বিচ। সেরকম জমজমাট এখনও হয়ে ওঠেনি আর পর্যটকরা খুব কমই এখানে আসে। এরপরে আমরা কোথায় যাব সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাঁকিপুর সি বিচ থেকে প্রায় 7 থেকে 8 কিলোমিটার গেলে এই 300 বছর পুরনো কালী মায়ের মন্দিরটি আপনারা দেখতে পাবেন। সন্ধ্যাবেলায় এই রিসোর্টের যে দৃশ্যটা খুবই ভালো লাগবে আপনাদের। এরপরে আমি রাতের ডিনার করব। দ্বিতীয় দিনের রাতের বেলা আমি নিয়ে নিলাম এখান থেকে মটন আর রাইস মিল। তো ফাইনালি রাতের ডিনারটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি শুতে যাব। কাল সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো গুড নাইট, শুভরাত্রি, কালকে দেখা হচ্ছে, টাটা। সুন্দর নিরিবিলি পরিবেশ, আমার তো এই জায়গাটা খুব ভালো লাগে। Good morning. দেখো আমি সকাল এখন 6টা বাজে উঠে গেছি। এখানকার ভিউটা দেখো, এই রিসোর্টটার গেস্ট হাউসটার ভিউ। এবার আমি এখান থেকে সমুদ্র বিচে দেখো যাব, তোমাদেরকে দেখিয়ে দেবো। একদম কুয়াশায় ঢেকে ঢেকে গেছে পুরো জায়গাটা। এই আমি আর দাদা সি বিচের ধারে হেঁটে হেঁটে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। এই কুকুরগুলো যা জ্বালাতন করছে না, পিছনে পিছনে চলে আসছে।
চল চল,
কোথায় যাবি? সমুদ্রে? চ চল আয়। ওই যাচ্ছিস কেন?
তিনজন মিলে যা জ্বালাচ্ছে না। চলো সমুদ্র পাড়ে যাই, গিয়ে তারপর দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। কত সুন্দর ঝাউবন, এখানে আপনারা এসে পিকনিকও করতে পারেন। আর এখান থেকে প্রায় 100 মিটার গেলেই সমুদ্র বিচ। ঝাউবনটা দেখেছো? এখানে সবাই পিকনিক করে, কালকে অনেক পিকনিক করছেন অনেক লোকে।
খুব সুন্দর।
একে আমি খালি একটা বিস্কুট খাইয়েছি, আর 500 মিটার মানে একদম সমুদ্র বিচে আমার পিছনে পিছনে চলে এসেছে। এ এসেছে, সামনে আরও দুটো এসেছে। তাহলে কুকুরকে আমার কতটা ভালো আর কতটা মানে প্রভুভক্ত সেটা দেখলেই বোঝা যায়।
প্রভুভক্ত
এই যখন আমরা এখন সি বিচের ধারে চলে এসেছি, একদম নিরিবিলি, লোকজন খুব কম এখনও সেরকম, মানে পর্যটকদের জন্য এখনও সেরকম হয়ে ওঠেনি, কিন্তু আশা করি আস্তে আস্তে জায়গাটা অনেকটাই উন্নত হয়ে যাবে। শান্ত পরিবেশ একদম, ঘুরে আসলে অবশ্যই আসতে পারেন। সমুদ্রের জলটা অনেকটাই দূর,
অনেকটাই দূর।
প্রায় তোমার 700-800 মিটার হবে, হেঁটে যেতে হবে।
হ্যাঁ, এখানে সমুদ্রের স্পেশালিটি, এখানে ঢেউ নেই, শান্ত জল।
আপনাদেরকে আর একটা ইনফরমেশান দিয়ে দিই, এখানে অনেকে হয়তো ইউটিউবে ভিডিও দেখেছে যে এই জায়গাটাতে কিছুই নেই, একদম নিরিবিলি শান্ত পরিবেশ। তারপরে এখানে স্নান করা যাবে না, জোয়ার আসলে হয়তো স্নান করা যায়, কিন্তু এমনি টাইমে এখানে কিন্তু সমুদ্রের জলে স্নান করা।
কেননা সামনেটাতে কাদা আছে, তো সেরকম ভালো মাছ খেতে গেলে বাগুরান জলপাইয়ের এই হোটেলটাতে থাকবেন। ভালো স্পেশাল ঘরের মতন খাওয়া দাওয়া আর স্পেশাল মাছ, স্পেশাল রান্না,
তোমার খাওয়া দাওয়া ভালো লেগেছে তো?
খুবই ভালো হয়েছে।
এখানে সব কটেজ আছে, 4 বেড 6 বেড, বেডের রুমগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 4 বেডের কটেজ, চারজন এখানে আরামসে শুতে পারবে, তাই তো? টিভি আছে, বাথরুমটাও পরিষ্কার, বড়ই আছে। বাহ, এটাও 4 বেডের। 4 বেডের রুমগুলো খুব সুন্দর, ভালো স্পেস আছে। এটা লাইট, হ্যাঁ সবাই পরিষ্কার আছে। যতগুলো রুম নম্বর আছে 1 2 3, রুম নম্বর 4 5, সব 4 বেডের কটেজ। এবারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি টেন্টগুলো, টেন্টে কটা বেড আছে সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা চেয়ার আছে, একটা দুটো তিনটে, আর এই পাশে তিনটে, 6টা বেড। এখানে একটা বাথরুম, গিজারও আছে, আর এখানে একটা বাথরুম, দুটো বাথরুম।
তো ভালো। রুমগুলো কেমন সেগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে মেক শিওর একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটিকে অল করে দিও, কারণ আপনাদের সাপোর্টই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। আমি এখন বাগুরান জলপাইয়ের এই সাগর নিরালয় যে গেস্ট হাউস আছে, সেই গেস্ট হাউসের একদম উপরে উঠেছি। এখান থেকে ভিউটা দেখো, দারুণ লাগে। ওই দিকটা হচ্ছে সমুদ্র বিচ, একদম চারতলা বিল্ডিং। তো এবার যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো, দুপুরে লাঞ্চ করে আমরা কলকাতা থেকে রওনা দেবো। এই যে নিচে আমার গাড়ি দাঁড়িয়ে আছে। এই যে ঝাউবন, ঝাউ গাছগুলো দেখো। দুপুরের ভোজন আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি আমাদের রুম থেকে গিয়ে আমার ব্যাগ ট্যাগ গুছিয়ে চললাম কলকাতার উদ্দেশ্যে।
এই হোটেলের ফোন নাম্বার, লোকেশান সব ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে, ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না কিন্তু। পিন্টু ফ্রেন্ডস গ্রুপের পক্ষ থেকে সকল সদস্যদের জানাই শুভ নববর্ষ আর নতুন বছরের প্রীতি শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণে টাটা।